ভূতাত্ত্বিক ইভান স্মিথ নিউ ইয়র্ক সিটির জেমোলজিক্যাল ইনস্টিটিউট অফ আমেরিকার গবেষক। সেখানে তিনি এক বিরল ধরনের হীরকখণ্ড নিয়ে গবেষণা করছিলেন, যেটি ব্যতিক্রমভাবে বড় হওয়ার কারণে বিখ্যাত ছিল, যা বিশেষভাবে খাঁটি ও ব্যয়বহুল। ইংল্যান্ডের ক্রাউন জুয়েলের অংশ তিন হাজার একশো ছয় ক্যারেটের কুলিল্যান্ড ডায়মন্ড সহ এই হীরকখণ্ডগুলো পৃথিবীর অন্যান্য বেশিরভাগ হীরকখণ্ডের চেয়ে সম্পূর্ণ ভিন্ন পরিবেশে গঠিত হয়েছে বলে ধারণা করা হতো বহুদিন ধরে। সম্প্রতি সায়েন্সে প্রকাশিত একটি গবেষণাপত্রে স্মিথ এই অনুমান নিশ্চিত করেছেন। এতে তিনি প্রথম শারীরিক প্রমাণ উদ্ঘাটন করেছেন যে পৃথিবীর গভীর স্তরটি ধাতব পদার্থে পূর্ণ। আমরা সাধারণত ভেবে এসেছিলাম এই স্তরটি শুধু পাথরের একটি স্তর, কিন্তু এই হীরকখণ্ডগুলো আমাদের বলছে এই স্তরে শুধু পাথরই নয়, আরও অনেক কিছু আছে। পৃথিবীর গভীর স্তরটি সম্পর্কে বিজ্ঞানীদের জ্ঞান এখনও অনেক সীমিত, কারণ বিজ্ঞানীরা কখনোই নিজের চোখে তা দেখতে পারেননি। বেশিরভাগ হীরকখণ্ডেরই উৎপত্তিস্থল ভূ অভ্যন্তরের নব্বই থেকে একশো বিশ মাইলের মধ্যে। আরও গভীর থেকে আগ্নেয়গিরি উদ্গীরণের মাধ্যমে সেগুলো বেরিয়ে এসেছে। এগুলোর মূল উৎপত্তিস্থল অন্তত দুইশো চব্বিশ থেকে চারশো ছিচল্লিশ মাইল নিচে। শুধু হীরকখণ্ড দেখেই তাদের উৎপত্তিস্থল সম্পর্কে জানা সম্ভব নয়, বরং তাদের পারিপার্শ্বিক পরিস্থিতিটাও জানা জরুরি। স্মিথ তিপ্পান্নটি হীরকখণ্ড বিশ্লেষণ করেছেন। তিনি দেখতে পেয়েছেন এই বিশাল হীরকখণ্ডগুলো এমন এক তরল থেকে গঠিত হয়েছে যা লৌহ, নিকেল, কার্বন এবং সালফারের যৌগ থেকে তৈরি হয়েছে। এছাড়া অন্যান্য উপাদানও রয়েছে। আর যেহেতু এই পদার্থগুলো শুধু তীব্র উচ্চচাপের মধ্যে উৎপন্ন হওয়া সম্ভব, সেহেতু পৃথিবীর অনেক গভীরে সেগুলোর উৎপত্তিস্থল হতে পারে। এই দুটি পর্যবেক্ষণ নির্দেশ করে পৃথিবীর গভীরে ধাতব পদার্থে পরিপূর্ণ। বিষয়টি এর আগে শুধু তাত্ত্বিকভাবে বিশ্বাস করা হতো, কিন্তু এর সপক্ষে এর বাস্তব প্রমাণ পাওয়া গেল। কিন্তু বড় বড় হীরকখণ্ড নিয়ে স্মিথের গবেষণা এখনও শেষ হয়নি। ভবিষ্যতে তিনি যে ধাতব স্যুপ থেকে হীরকখণ্ডগুলো তৈরি হয় তাতে আর কি কি উপাদান রয়েছে তা খতিয়ে দেখবেন। আর হীরকখণ্ডে কার্বন বা সালফারের যে রাসায়নিক ছাপ পাওয়া গেছে তা বিশ্লেষণ করে ওই ধাতব পদার্থগুলো কোথা থেকে এসেছে তা বের করার চেষ্টা করা হবে।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।